নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Kal Chakra এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমাদের পরিবার পরিচয়ের মধ্যে একটি বিষয় হলো আর্থিক অনটন। বর্তমান যা দিনকাল পড়েছে, মোটামুটি যারা সংসার চালায় মোটামুটি দশ বারো হাজার টাকা পনেরো হাজার টাকা যারা রোজগার করে বা তার থেকে কম যারা রোজগার করে, তাদের সংসার চালানো কিন্তু একেবারে দায় হয়ে পড়েছে। একটা গ্যাস সিলিন্ডার মোটামুটি বাড়িতে পৌঁছে দিয়ে যাচ্ছে, বর্তমান দাম নশো টাকার কাছাকাছি। বাজারে যাবেন, আলু পটল কোনোটার দাম কিন্তু কম নয়। পটল মোটামুটি একশো টাকা কেজির উপরে, আলু চল্লিশ পঁয়তাল্লিশ টাকা, পেঁয়াজও ওরকম দাম, আদা রসুন কোনোটারই কোনো কিছুর দাম কিন্তু কম নয়। কিন্তু দেখছেন আপনার রোজগার সীমিত, এদিকে প্রত্যেকটি মাসে ওষুধের একটি মানে একদম নিয়মিত খরচ আছে, ডাক্তার দেখানো আছে, খরচ আছে। এই খরচ কোথা থেকে আসবে? সুতরাং বাড়তি বা উপরি ইনকাম যদি না থাকে তাহলে কিন্তু সংসার চালানো অত্যন্ত দায়। পয়সা জমিয়ে রাখা তো কথা বাদই দিলাম, যে আপদে বিপদে পয়সা যে আমি সঞ্চিত টাকা যে আমি তুলবো সে কথা বাদ দিলাম, তাহলে একমাত্র রাস্তা হয়ে যায় কি বিপদে পড়লে ধার করা। ধার তো করবেনই, ধার তো করে ফেললেন, শোধ করবেন কি করে সময়ের মধ্যে? কারণ আপনার তো রোজগার সেই দশ পনেরো দশ বারো পনেরো হাজারের মধ্যে সীমাবদ্ধ। পেটে কি না খেয়ে থাকবেন সেটাও সম্ভব না। পরিবারের প্রতি কর্তব্য পালন করতে করতে যারা রোজগার করে তাদের চোখে অন্ধকার দেখবার জোগাড় হয়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা কি করতে হবে? করার উপায় কি? দৈব সাহায্য, অর্থাৎ দেবতার সাহায্য নেওয়া। আবার অপদেবতারও সাহায্য নেওয়া যায়। অপদেবতার সাহায্য যদি নিয়ে যদি আপনারা নিজের ইনকাম বাড়াতে চান, রোজগার বাড়াতে চান, তাতে কিন্তু আপনার প্রাণের ভয় থাকবে। অনেকে অনেক গুপ্ত সাধনা করে রাখে নিজের আয় রোজগার বৃদ্ধি করার জন্য। হ্যাঁ, সেটাও ঠিক। আমি সাধনার কথা বলছি, দেবদেবতার সাধনা করুন। কেউ মা লক্ষ্মীর সাধনা করছেন, কেউ কুবেরের সাধনা করছেন, কেউ ভগবান গণেশের সাধনা করছেন, তো কেউ আরও অনেক গুপ্ত জিনিস, কেউ যোগিনীর সাধনা করছেন, কেউ ধনদা যক্ষিণীর সাধনা করছেন, তারা করুন যাতে আপনাদের ইনকাম অন্য জায়গা থেকে কিছু আসে। কেউ ধনদা যক্ষিণীর সাধনা করছেন, কেউ যক্ষরাজ কুবেরের সাধনা করছেন, করলে কি হবে, আপনাদের একটু ফাটকা ইনকাম চলে এলো কোনো জায়গা থেকে। আমি এরকমও দেখেছি, আমারই ভিডিওতে দেওয়া ধনদা যক্ষিণীর মন্ত্র করে সেই বাড়ির ছেলেটি, তার যথেষ্ট বয়স হয়েছে, সে জানেই না যে তার ঠাকুরদাদের মাঠে কিনে রাখা কোনো জমি জায়গা আছে, সে জানে না, তার কাছে সে কোনো কিছু জানে না। হঠাৎ করে বিএলআর অফিস থেকে চিঠি চলে আসে যে অমুক দাগ নাম্বারে অমুক মানে মৌজার মধ্যে আপনাদের জমি আছে, আপনারা প্রমাণসহ বিএলআরে যোগাযোগ করুন। তো যোগাযোগ করে করেন তারা, এবং তারা দীর্ঘকালের যে খাজনা ট্যাক্স এসবগুলো জমা করতে করেন, অনেক টাকা অনেক টাকা জমা করেছেন, এবং সেই জমি বিক্রি করে প্রচুর টাকা তারা পেয়েছেন এবং সেটি প্রমোটাররা নিয়ে নিয়েছে এবং দালাল মারফত হয়েছে, তারা প্রচুর টাকা নিয়ে নিয়েছে। ছেলেটি কিন্তু আমার ওই ভিডিও থেকে ধনদা যক্ষিণীর জবটা করতো। ছেলেটি দীক্ষিত ছেলে ছিল বলে তার অসুবিধা হয়নি, যক্ষিণীর জবটা সে করতো, ধনদা লক্ষ্মীর জবটা সে করতো। তো ধনদা লক্ষ্মীর জব যারা ইনকাম বাড়াতে চান আমার অন্য ভিডিওতে আছে, করবেন। আজকে আমি দিচ্ছি যক্ষ রাজ কুবের, যক্ষিণী নারী আর যক্ষ হচ্ছে ছেলেরা। তার আজ মন্ত্রটি বলে দিচ্ছি। তার আগে আপনাদের করতে হবে কি, একটি শিব মন্দিরে, বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে, শিবের ছবি থাকে, না থাকলে জোগাড় করে নিয়ে পূজা পাঠ করে সেই শিবলিঙ্গের সামনে বা সেই শিবের ছবির সামনে বসে এই জপ মানে যক্ষ কুবেরের মন্ত্রটি জপ করবেন। হাতে গুনে জপ করতে পারেন, অথবা পদ্মবিচিতে জপ করবেন, অথবা মুক্তোর মালাতে জপ করবেন। আমি বলবো হাতে গুনে জপ করাটাই সবথেকে ভালো। ওং যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধনধান্য সমৃদ্ধিং মে দেহি দাপয় সাহা। ওং যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধনধান্য সমৃদ্ধিং মে দেহি দাপয় সাহা। এই মন্ত্রটি নিত্য সংকল্প করে এক লক্ষ জপ করবেন। সেটা আপনি কুড়ি দিনে করুন আর পঞ্চাশ দিনে করুন, যেভাবে করবেন প্রত্যেক দিন একটি নির্দিষ্ট সংখ্যায় জপ করবেন। যা যক্ষ কুবেরকে মিছিরি আর জল ভোগ হিসেবে দেবেন, শিবকেও ভোগ মিছিরি আর জল ভোগ হিসেবে দেবেন। আর দশকর্মার দোকানে বা পাড়ায় যা বা যাদের বাড়িতে দেবদারু গাছ আছে, দেবদারু গাছের মানে ডাল কেটে এরকম ছোট্ট ছোট্ট করে কুচি কুচি করে নিয়ে রোদে শুকনো করে নেবেন। রোদে শুকনো করে নিয়ে ওই ধুনো জ্বালিয়ে ধুনোর মধ্যে মানে ধুনুচির মধ্যে ধুনোটা যে ছোবড়া যে জ্বালালেন তার মধ্যে ধুনো আর ওই দেবদারু কাঠ একসঙ্গে দিয়ে ওই যেখানে বসে জপ করবেন ভালো করে দেখিয়ে নেবেন এবং ঠাকুরকেও ভালো করে দেখিয়ে নেবেন। দেবদারু কাঠের এই ধোঁয়া যক্ষ কুবেরকে আপনার দিকে আকর্ষণ করবে। এই ক্রিয়াটি করতে থাকুন, আপনারা ফল পাবেনই পাবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখবার জন্য। পাশে থাকুন এবং ভিডিওটি শেয়ার করুন যাতে আপনার বন্ধুবান্ধব রিলেটিভসরা উপকার পেতে পারে।